করে। ও পাগল মন মন রে, মনে কেন দিল্লি দিল্লি করে। ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক মেরাজে কয়টা দফা দিয়েছে? 14টা দফা দিয়েছে। এই 14টা দফা, প্রত্যেকটা দফার বিপরীতে বিগত দিনে মানুষেরা কাজ করেছিল। এখন সময় এসছে প্রত্যেকটা দফা বাংলার জমিনে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড কায়েম করা, ঠিক কিনা? আমাদের চেষ্টা সাধনা, আমাদের সবার একতাবদ্ধ, আমাদের সবার ইউনিটি, আমাদের সবার একাগ্রতা এক জায়গায় করে আগামীতে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য, মানুষের সুখ শান্তি নিরাপত্তা বাস্তবায়ন করার জন্য যখন যেটা ডাক আসবে, যখন যেটা করণীয় আসবে, প্রত্যেকটা করণীয় প্রত্যেকটা পদক্ষেপ করতে আমরা মুসলমানের সন্তান রাজি আছি। বলেন রাজি আছি? আরো জোরে বলেন রাজি আছি? তৈরি থাকতে হবে, চোখ কান সবকিছু খোলা রাখতে হবে। রাখতে হবে কিনা? যখন যেটা চাইবে তখন সেটা দিতে হবে। কিন্তু বারবার বলছি, টাকার কাছে বিক্রি হয়ে যাইয়েন না, হুমকির কাছে বিক্রি হয়ে যাইয়েন না। আগামীতে আল্লাহর কোরআন পার্লামেন্টে নিয়ে যাওয়ার কোনো বিকল্প বাংলাদেশের রাস্তা খোলা নাই, ঠিক কিনা মুসলমান? আমরা যেই ষড়যন্ত্র দেখতে পাচ্ছি বাংলার জমিনে, ইতিপূর্বে যে ষড়যন্ত্র হয়েছে আর নতুন করে যে ষড়যন্ত্র হচ্ছে, এইটাতে মুসলমানরা যদি জয়ী হতে না পারে, আল্লাহ দিনকে যদি বাস্তবায়ন করতে না পারে, আগামীতে টুপি মাথায় দেয়া বড় রিস্ক হয়ে যাবে, ঠিক না? এই আমার মতো বড় পাঞ্জাবি অসম্ভব, টুপিটা কেউ মাথায় দিতে পারবে না। সালমান এফ রহমানের মতো দাড়ি কামাতে মুসলমানরা কিন্তু বাধ্য হয়ে যাবে। কারণ এইরকম নীল নকশার পথে বাংলাদেশের মুসলমানরা, মুসলমান নামের শাসকেরা কিন্তু আগামীতে চলতে যাচ্ছে। অতএব চোখ কান খোলা রেখে দল মত নির্বিশেষে যারা আমরা মুসলমান এবং যারা আমরা মুসলমানদের পাশাপাশি হিন্দু ভাইরা রয়েছে, সবার সুক্তি নিরাপত্তার জন্য আগামীতে বাংলার জমিনে শান্তি কায়েমের জন্য কোরআনের রাজ প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই, ঠিক না? এটাতে আমরা একমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে কোনো পদক্ষেপ আমরা আর মিস্টেক করতে চাই না, কোনো সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না। আগামীতে ডাক যখন আসবে ইসলামী আন্দোলনের, এই ডাকে আমরা মাঠে ময়দানে ছিটিয়ে ছিটিয়ে প্রত্যেকটা রাজপথে প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্গ করে তুলে কোরআনকে আমরা বিজয় করব বলি ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, কে কে 10 টাকা করে দান করেন নাই? এই যে দানটা আসছে, কে কে 10 টাকা করে দান করেন নাই? আপনারা করেন নাই? বেশি করছেন? একেবারেই করেন নাই? আচ্ছা, যারা করেন নাই তাদের একটা কাজ আছে। সেই কাজটা হচ্ছে, আগামীতে যদি সুযোগ আসে, আগামীতে যদি ডাক আসে, টাকা দিতে পারলেন না, কিন্তু কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কিন্তু রায়টা দিতে হবে। পারবেন? পারবেন? যারা টাকা দিচ্ছেন তাদের দান তো কবুল, যারা টাকা দেন নাই একটা অপশন রেখে যাচ্ছি ভাইরা আমার, আগামীতে আপনারা রায়টা দিয়ে এই খেসারতটা আদায় করবেন। পারবেন না ইনশাল্লাহ? অন্তত আল্লাহর কাছে বলতে পারবো আমরা আল্লাহ টাকা দিতে পারি নাই, কিন্তু মাল জায়গা মতো দিছি। ভাইরা আমার, আসিফ ভাই চলে আসছে, এই যে সামনে এই যে গাড়ি, আপনারা একটু রাস্তাটা কাভার দেন প্লিজ, একটু বিশৃঙ্খলা করবেন, একটু ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন। ভাই এক্ষুনি নেমে চলে আসবে, আপনারা জায়গাটা করে দেন। আপনারা যদি বিশৃঙ্খলা করেন ভাই কিন্তু মনে কষ্ট পাবে। জায়গাটা করে দেন, রাস্তা করে দেন। ভাইরা আমার, আমি অনুরোধ করছি ভাইকে আসার জন্য রাস্তা করে দেন। ও বুবু আইসো চট করিয়া, তোমার জন্য আয়না ঘরটা রাখছি গো সাজাইয়া। ও বুবু আইসো চট করিয়া, তোমার জন্য আয়না ঘরটা রাখছি গো সাজাইয়া। তুমি আলেম মারলা ছাত্র মারলা, তুমি আলেম মারলা ছাত্র মারলা, রাখলা গুম করিয়া, বুবু আইসো চট করিয়া, তোমার জন্য আয়না ঘরটা রাখছি গো সাজায়া। ঠিক কিনা মুসলমান? লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আসিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
আসিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
নীলফামারীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ডোমারের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বাংলাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে,
শুভেচ্ছা,
আমাদের পক্ষ থেকে
শুভেচ্ছা,
আসিফ ভাইয়ের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ডোমারের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
নীলফামারীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, এই বেটা সংসদে চালো, ইসলামের আলো,
সংসদে জালো,
কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
ইসলামের আলো,
সংসদে জালো।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ও গাড়ি থেকে নামতেছে না, তাকবীর বিফলে যায় নাই তো, তাকবীর বিফলে যায় নাই, চলে এসছে।
আপনারা একটু বসুন, বসুন, গাড়ি থেকে নামতেছে প্রায়, আপনারা একটু বসুন, একটু বসুন, আসলে আমরা দুঃখিত, একটু বসুন, প্রায় গাড়ি থেকে নামতেছে।
ভাইরা আমার, ভাই, ও ভাই, বিরক্ত হইলেন? আরে ভাই, এই ফাইনাল গেম খেলার আগে তো একটু এক্সারসাইজ করতে হবে নাকি? কারণ আপনাদের প্রিয় পাত্র ভাই যে ডোজটা দেবে সেই ডোজটা গ্রহণ করার মতো সেই উপযোগী তো হতে হবে। তো আমি টেস্ট করলাম যে আসলে আপনারা ডোজ নিতে পারবেন কিনা। তা দেখলাম যে না, ভাই যে ডোজ দেবে তার থেকেও বড় ডোজ নেওয়ার মতো এই ডোমারের যুবকেরা তৈরি আছে, ঠিক কিনা? অতএব ভাইকে আজকে আমরা দেখাই দিতে চাই, আপনার কণ্ঠে যত শক্তি, আপনার ভালোবাসার যত প্রতিদান আজকে ডোমারের যুবকদেরকে দিতে হবে। সব ভালোবাসা আজকে উজাড় করে আপনি কথা বলবেন, কারণ আজকে কোনো বাধা নাই, বিপত্তি নাই, আর আমরা কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, ঠিক না? আমরা কাউকে আঘাত দিতে চাই না, কারণ আমরা সবাই ভাই ভাই। এই কোরআনের স্বার্থে আমরা সবাই ভাই ভাই, ঠিক কিনা? অতএব ভাইকে, আসিফ ভাইকে আমরা বলতে চাই, ডোমারের যুবক আপনার জন্য অধীর আগ্রহে বসে আছে। ডোমারের যুবক এটা আপনার জন্য কি বলবো, প্রেমিকাকে অত ভালোবাসে না যত বেশি মহাব্বত ভালোবাসে আসিফ হুজুরকে। দেখেন, তাকায় দেখেন, কোনো পাকা দাড়িওয়ালা বাবাজি নাই, সব যুবক। কারণ আসিফ ভাই যে ডোজটা দিতে চায় এই যুবকরা সেটা খুব ভালো করে জানে, আর ওই ডোজটা নেওয়ার জন্য সব ভাইরা এসেছে। কিন্তু ডোজ নেয়ার পাশাপাশি এই চিন্তাটা মাথায় থাকতে হবে, প্রত্যেকটা ডোজের কিন্তু একটা রিয়াকশন থাকে। ভাই অনুরোধ করছি, প্লিজ প্লিজ রাগ হয়েন না, প্লিজ, একটু কষ্ট হবে ভাই, একটু কষ্ট হবে। এই সামনের ভাইরা একটু বসা যায় না? সামনের ভাইরা দেন একটু ওই সামনে এসে কয়েকজন বসেন। এই যে সামনে কয়েকটা জায়গা আছে, কয়েকজন দেন, দেন, ঢুকাই দেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যেহেতু সাদ্দামের কণ্ঠ আসিফ ভাইয়ের কানে গেছে, আরেকবার বলতে চাই, লিল্লাহে আসিফ ভাইয়ের আগমন ডোমারবাসীর পক্ষ থেকে, নীলফামারীর পক্ষ থেকে, আজকের মাহফিলের পক্ষ থেকে, সাদ্দাম হোসাইনের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, বৃদ্ধ বাবাজিদের পক্ষ থেকে, মিডিয়া ভাইদের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে, যুবক যুবতীদের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল পাঙ্গা পটুকুরের মাহফিল, মেলা পাঙ্গার মাহফিল, আজকের মাহফিল তোমার নেতা আমার নেতা, সবাই বলবেন তোমার নেতা আমার নেতা, জাতির পিতা ইব্রাহিম, বাকি সবাই ঘোড়ার ডিম। ঠিক আছে? জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের আলো, ইসলামী আন্দোলনের আলো, কোরআনের আলো, ইসলামী আইনের আলো, আল্লাহর কোরআনের আলো। ডোমারবাসীর পক্ষ থেকে, নীলফামারীবাসীর পক্ষ থেকে। এ ভাই আবার কি শাখা খাইলাম নাকি? আরে এতক্ষণ ওয়াজ করলে তো 10 মিনিট ওয়াজ হইতো, ভালো ওয়াজ হইতো। আরে সম্মানিত ভাইরা, অন্য কোন মাহফিলে এইরকম ধৈর্যের পরিচয় যুবকেরা দেয় নাই। 1 মিনিট হেরফের হইলে মাহফিল কমিটির 12টা বাজে যাইতো, কিন্তু আজকে বারবার আমরা কি খাইলাম, শেখা খাইলাম। তারপরও আপনারা যে ধৈর্যের পরিচয় দিছেন, আপনাদের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না ইনশাল্লাহ। আপনাদের ধৈর্য, আপনাদের তাকবীর, আপনাদের একাগ্রতা, আপনাদের আজকের এই মনোনিবেশ, আপনাদের আজকের এই চাহুনি, আপনাদের আজকের এই তাকবীর হাত তোলা দেখে আমি একটা কথাই বলে দিতে চাই, এই যুবকদের ইসলামী আন্দোলনের বিজয় আগামীতে কেউ রুখতে পারবে না, বলে ঠিক কিনা?
কোন কিছু লোভ লালসা দিয়ে, হুমকি ধামকি দিয়ে আগামীতে এই কোরআন পার্লামেন্টের সংবিধান হওয়ার ঠেকাতে কেউ পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা মুসলমান? এই পরিচয় আপনারা আজকে মাহফিলে দিয়েছেন, কিন্তু ভোট গণনার পরের দিন কেন ভাই এই পরিচয় পাই না আমরা? পরের দিন যখন গণনা হয় 138, 137, এই তাকবীর গুলা গেল কই? এই তাকবীর গুলা যায় কই? আপনারা কি আবার মুনাফিকের পরিচয় দিতে চান? সবাইকে হাত তুলে বলতে হবে, আগামীতে কি মুনাফিকের পরিচয় দিতে চান? যেই রকম তাকবীর আমরা দিতে শিখেছি, যেই আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছে, আমাদেরকে সংবিধান হিসেবে কোরআন দিয়েছে, আমাদেরকে আবার দ্বিতীয়বার স্বাধীন হওয়ার সৌভাগ্য দান করেছে, এই সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে আগামীতে কোন নাস্তিক মুরতাদের দুঃস্বপ্ন বাংলার জমিনে আমরা কায়েম হতে দেব না। আমাদের স্বপ্ন একটাই, এই জমিন যার হুকুম চলবে তার, এই আলো বাতাস তার, এর হুকুম, এই হাকাম, এই বিচার চলবে তার, এই জমিন যার পার্লামেন্ট চলবে তার, আমরা যার হুকুম চলবে কার? না বঙ্গবন্ধুর, লেনিনের, না কার? কমিউনিস্টের? কি কার চলবে? আরো জোরে বলেন, কার হুকুম চলবে? এইবার আমার মনে হচ্ছে ভোট আর গোনা লাগবে না, বল্টু কা বল্টু ভোট হবে এবার ইনশাআল্লাহ। কি হবে, কি হবে না? আল্লাহ পাক যেন আমাদের আজকের এই ওয়াদা মৃত্যুর আগের দিন পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্ষা করার তৌফিক দান করে, বলে আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার।